জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হচ্ছে ভীষণই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ শুনবেন, নালে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বারবার বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, না হলে পরে কিন্তু এসে বলতে পারবেন না। আমি বারবার বলে দিচ্ছি, শেষ অবধি ভিডিওটা দেখুন, তাহলেই বুঝবেন। তো ওল্ডদের ক্ষেত্রে পুরনো অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা হচ্ছে, তো ভালো করে শুনবেন। বারবার বলছি, শেষ অবধি দেখুন এবং সময় নিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওল্ড অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটা তো আপনারা প্রত্যেকেই জানেন, ঠিক আছে? ওল্ড নাম্বারে যেরকম মেসেজ করে আপনারা আসছেন, নাম নাম্বার যেভাবে ওল্ড সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট যেটা, সেটাই ওল্ড নাম্বারে মেসেজ করতে হয়, ঠিক আছে? তো যারা ওল্ড হয়ে যাচ্ছেন, একবার আসার পরে যারা ওল্ড নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট সেকশানে কিন্তু আপনাদের যখন ডিটেলসটা দেওয়া হয় সেখানে কিন্তু ওল্ড অ্যাপয়েন্টমেন্ট বলে লেখা থাকে, অ্যাপয়েন্টমেন্ট সেকশান ওল্ড লেখা থাকে। তো সেটারই কথা বলছি, যখন আপনারা ওল্ড নাম্বারে আপনারা মেসেজ পাচ্ছেন, অর্থাৎ সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট যখন পাচ্ছেন, তখন কয়েকটা রুলস আপনাদের কিন্তু ফলো করতে হবে, নালে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পেলেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সঙ্গে সঙ্গে ক্যান্সেল হয়ে যাবে। বারবার আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো অ্যাপয়েন্টমেন্ট কেন ক্যান্সেল হয়ে যাবে, কি কারণের জন্য ক্যান্সেল হয়ে যাবে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেও কেন ক্যান্সেল হয়ে যাবে, বা অ্যাপয়েন্টমেন্ট ফোনে ডেট থাকা সত্ত্বেও কিন্তু এই ভুল করলে আপনার অ্যাপয়েন্টমেন্ট সঙ্গে সঙ্গে ক্যান্সেল হয়ে যাবে, আবার কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। তাই জন্য প্রত্যেক ওল্ড অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছেন বা পুরনো ভক্ত যারা রয়েছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করা হচ্ছে, প্রত্যেকে মন দিয়ে শুনবেন। যারা পুরনো ভক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা স্লিপ দেওয়া হয়, গুরুদেব একটা স্লিপ কিন্তু ভেতর থেকে দিয়ে দেয়। যখন আপনারা প্রথম আসছেন তখন আপনারা যখন ভেতরে যাচ্ছেন, গুরুদেবের কাছে যখন যাচ্ছেন, গুরুদেব আপনাদের চেকিং করার পরে আপনাদের সমস্ত ডিটেলস বলে দেবার পরে কিন্তু আপনাদেরকে একটা স্লিপ দিয়ে দেয়, সবুজ কালারের একটা স্লিপ দেওয়া থাকে। সেই স্লিপটা আপনাদের কিন্তু খুব যত্ন সহকারে রাখতে হবে এবং খুবই সাবধানে রাখতে হবে, কারণ হচ্ছে সেটা যদি কোনোভাবে হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি নেক্সট বার ওল্ড অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আপনার সমস্যা হয়ে যাবে, অ্যাপয়েন্টমেন্ট পেলেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে। আপনি যদি সেই স্লিপটি এসে শিবধামে না দেখাতে পারেন বা গুরুদেবকে না দেখাতে পারেন তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন, নতুন যখন আসছেন একটা স্লিপ দেওয়া হয়, সবুজ কালারের স্লিপটা দেওয়া হয়, যেখানে ক্রিয়ার ব্যাপারেও লেখা থাকে। কারোর যদি নেগেটিভিটি কাটানোর হয় সেখানেই গুরুদেব লিখে দেয় তার নাম, আর হচ্ছে সেখানেই কিন্তু অপোজিটে লেখা থাকে কবচ, গৃহবন্ধন, জল, তেল, ধূপকাঠি, লক্ষ্মীবন্ধন, জমি বন্ধন, এই সমস্ত কিছু কিন্তু সামগ্রীগুলো সেই স্লিপের মধ্যে লেখা থাকে। সেই জন্য বলা হচ্ছে সেই স্লিপটি কিন্তু যত্ন করে রাখবেন, কোনোভাবে যেন হারিয়ে না যায়। সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করব, যারা ধরুন নতুন আসছেন, নতুন আসার পরে আপনাদের যে স্লিপটা দেওয়া হচ্ছে, এরপর ওল্ড অ্যাপয়েন্টমেন্টের জন্য যখন আপনারা ট্রাই করবেন বা ওল্ড হয়ে গেছেন, ওল্ডে যখন আসবেন তখন কিন্তু ওই স্লিপটা খুব যত্ন সহকারে রাখতে হবে। পারলে জেরক্স করে নেবেন, পারলে ফোনে ছবি তুলে নেবেন। যদি ফোনে ছবি তোলাও না থাকে, জেরক্স কিন্তু আপনাদের রাখতেই হবে। তো বারবার বলবো, যখনই স্লিপটা হাতে পাবেন তখন সঙ্গে সঙ্গে আপনারা মোবাইলে ছবি তুলে নেবেন, পারলে একটা জেরক্স করে রাখবেন। আর অরিজিনালটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। কপি রাখলে ভালো, কোনো কারণে যদি সমস্যা হয় আপনি পরে এসে দেখাতে পারবেন, কিন্তু আমি বারবার বলবো অরিজিনালটাই রাখার চেষ্টা করবেন যত্ন করে। পারলে আপনারা সেই স্লিপটা ল্যামিনেশনও করে রেখে দিতে পারেন খুব যত্ন সহকারে, ঠিক আছে? যেভাবে শিবধামের ছবি আমরা প্রতিষ্ঠা করি বা গুরুদেবের ছবি যেভাবে আমরা যত্ন করে রেখে দিই শিবধামের ছবি, সেইভাবেই কিন্তু স্লিপটাকেও খুব যত্ন সহকারে রাখতে হবে। নাহলে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে, সমস্যায় আপনারাই পড়বেন। কিন্তু দূর থেকে এসে কিন্তু আপনাদের ফিরে যেতে হবে যদি আপনারা এই স্লিপটা না দেখাতে পারেন পুরনো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে। বারবার বলবো স্লিপটা যত্ন করে রাখবেন, হারাবেন না। আর আমার কথা মন দিয়ে শুনবেন, যেটা গুরুদেবও বলে দিয়েছে যে এই স্লিপটা কিন্তু অবশ্যই দেখাতে হবে, এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, বারবার বলে দিচ্ছি। নালে দূর থেকে এলেও আপনাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে, কিছু করার থাকবে না। পরে শিবধামকে দায়ী করবেন না, কারণ শিবধাম আগে থেকেই কিন্তু বলে দিচ্ছে স্লিপটা রেখে দিতে। আর যখন আপনারা রিসেপশানে আসেন, যখন নিউ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, রিসেপশানে যখন আসছেন গুরুদেবের কাছ থেকে ভেতর থেকে, তখন কিন্তু প্রথমেই বলে দেওয়া হয় যে স্লিপটা হারাবেন না, স্লিপটা কিন্তু সব ক্ষেত্রেই প্রয়োজন। নেক্সট যখন আপনারা কবচ গৃহবন্ধন নিতে আসবেন বা অ্যাপয়েন্টমেন্টে আসবেন তখন ওটা নিয়ে আসতে হবে। তো পুরনো ভক্তদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ এই বিষয়টি মাথায় রাখবেন, খেয়াল রাখবেন এবং স্লিপটি যত্ন সহকারে রাখবেন। এর থেকে বেশি কিছু আর বলবো না। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অব্দি অপেক্ষা করুন। জয় শিবধাম।